বন্ধুরা, আজ আমি দিলীপবাবু মহাশয়ের বাড়িতে এসেছি। তো ওনার বাড়ির এটি ফ্রন্ট। দেখুন বাড়ির সামনের যে জায়গাটুকু কিভাবে তিনি বিভিন্ন ধরনের ফুল এবং পাতাবাহার জাতীয় গাছের সমাবেশ ঘটিয়ে এই পরিমণ্ডলটিকে কি সুন্দর প্রাকৃতিক শোভায় ভরিয়ে তুলেছেন। এখানে দেখুন বিভিন্ন রং বেরঙের গুল্ম জাতীয় ফুলের বাহার এবং মাঝে একটি কলসি রয়েছে, এর সৌন্দর্যায়ন আরও বাড়িয়ে তুলেছে। আপনাদের কিছুক্ষণ পরে এই চন্দ্রমল্লিকা এবং গাঁদা সম্বন্ধে বিস্তারিত বলছি। এখন চলুন পুকুরের কিছু শালুক ফুলের নমুনা আপনাদের সামনে উপস্থাপন করছি। এগুলো হচ্ছে লাল শালুক। সূর্যের প্রখরতার সঙ্গে সঙ্গে এগুলো আস্তে আস্তে করে মুদে যায়, তাই প্রথমেই এগুলোকে তোলার প্রয়াসী। তারটিকে সুন্দরভাবে টালি দিয়ে বানানো হয়েছে। এখানেও কিছু রয়েছে। এছাড়া কিছু জলজ ফার্ন গাছ, যেগুলোর ছোট ছোট ফুল দেখতে পাচ্ছেন। পাতাবাহার জাতীয় গাছ। এখানে গাঁদার প্রজাতি আর ভিন্ন ধরনের ফুলের সমারোহ।
এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, বিভিন্ন বাহারি রং বেরঙের। গাছগুলোতে এখন কুঁড়িতে পরিপূর্ণ। হয়তো আর কিছুদিন পর এই গাছগুলো ফুলে প্রস্ফুটিত হবে, তখন আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। এগুলো হচ্ছে নয়নতারা। এই গাছের ভেষজ গুণও রয়েছে আর প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই। ভিন্ন ধরনের গাছ, ফুল গাছ, পাতাবাহার গাছ, এটিকে আমরা গন্ধবেনা বলে থাকি। এর ভেষজ গুণও আছে। এর পাতাকে আমরা যদি চায়ে দিয়ে খাই খুব সুন্দর হয়, অর্থাৎ সেই সেন্টটা খুব আকর্ষণীয় হয়ে ওঠে। এটি হচ্ছে চায়না বট। গাছটির আয়তনটা দেখুন, সুন্দর বৃত্তাকার। এটা একটি চন্দ্রমল্লিকা। এছাড়াও অন্যান্য কিছু পাতাবাহার গাছ, ফুলের গাছ রয়েছে। এটি হচ্ছে সেমিনার হল, যেখানে বিভিন্ন বিষয় নিয়ে উপস্থাপন করা হয়। এখানে একটি ক্যাকটাস রয়েছে। আর এখানে হয়া গোত্রীয় একটি প্ল্যান্ট, যা সামান্য জলে বেঁচে থাকতে পারে। এটি এক প্রকার তুলসী গাছ, রাম তুলসী বা বাবই তুলসী হতে পারে, রাম তুলসী। এটি পুজোর কাজে ব্যবহার করা হয়। এছাড়া কিছু ভেষজ গুণও রয়েছে। এটি একটি গাছ দেখুন, অসাধারণ, ফুলগুলো লাল লাল, ক্ষুদ্র। এখানে দেখুন বিভিন্ন ধরনের পাতাবাহার গাছগুলো রয়েছে। এই গাছগুলোতে সবে কুঁড়ি এসেছে।
একটা করছি।
যেন সূর্যের ন্যায় আলোর দীপ্ত ছটা ফুটে উঠেছে। ক্যামেরা কাছে নিয়ে গেলে দেখুন সূর্যের ন্যায় এর দীপ্ত ছটা ছড়িয়ে পড়ছে।
একতারা।
এটা কি গাছ?
একতারা।
একতারা। দেখুন একতারা ফল হয়েছে কত বড়, প্রায় 6 থেকে 8 কেজি হবে ফলটি। এটি হচ্ছে একতারা ফল, অর্থাৎ এই ফল দিয়ে একতারা বাদ্যযন্ত্র তৈরি করা হয়, তাই এর নাম একতারা। এগুলো হচ্ছে বনসাই বাঁশ। এটি একটি ঝাউ। এছাড়া
বুদ্ধ।
বিভিন্ন ধরনের ফার্ন গাছ, অ্যাগ্লোনিমা ও অন্যান্য পাতাবাহার জাতীয় গাছ। এটি একটি বুদ্ধ মূর্তি। পরিমলটি বিশাল। এগুলো হচ্ছে অর্কিড, যেগুলো বসন্তের সময় ফুলে ভরে ওঠে। আর এর পরিচর্যা তেমন করতে হয় না, গাছেই আঁকড়ে মানুষ হয় এবং বিভিন্ন বাহারি রং বেরঙের ফুলে ভরিয়ে তোলে। এটি হচ্ছে এক প্রকার ঝাউ, যা বর্তমানে বাড়ি সাজানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। এটি এক ধরনের ঝাউ গাছ, ফার্ন। এখানে পাতাবাহার গাছের কলম তৈরি চলছে। এগুলো হচ্ছে এরিকা পাম্প। আর এটি হচ্ছে তুত গাছ।
এটি সরস্বতী ঠাকুরের মূর্তি হাতে ধরে রয়েছেন। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম, এটা অর্কিড আগেই বলা হয়েছে। ফুলগুলো সুন্দর ফোটে। বিভিন্ন ধরনের পাতাবাহার গোত্রীয় গাছ।
পঞ্চাশ।
এটা হচ্ছে কাঞ্চন গাছ। দেখুন, সাধারণত আমরা সাদা কাঞ্চন লক্ষ্য করতে পারি, এটি হচ্ছে গোলাপি কাঞ্চন।
বেশি বেশি
ফুল গাছে ফুলে ভরে রয়েছে। চলুন অপর প্রান্তে গিয়ে দেখাচ্ছি কি ধরনের শোভা।
পুড়ে গেছে।
এটি হচ্ছে একটি প্রস্ফুটিত কাঞ্চন ফুল। বীজ থেকেও চারা হয়, আর বিভিন্ন নার্সারিতেও আপনারা এই ধরনের চারা পেতে পারেন।
এখানে ফুলছে
এগুলো হচ্ছে বিভিন্ন চারা,
রুদ্র পলাশ, রুদ্র পলাশ।
রুদ্রপলাশের চারা। রুদ্রপলাশের ভিডিও রয়েছে যা এখনও পাবলিশড হয়নি। আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। এই সমস্ত তথ্য, প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য যা আপনাদের সামনে উপস্থাপন করে চলব। দেখুন এখানে কি ধরনের প্রকৃতির সৌন্দর্যকে কাজে লাগিয়ে কেমন ধরনের পরিকাঠামো বা পরিমণ্ডল তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস। সময় সকাল 9টা, তাই আকাশে কুয়াশা থাকার জন্য ছবিতে এই ধরনের সাদা অংশ আসছে। দেখুন কি ধরনের ফুলে ভরে রয়েছে।
এগুলো হচ্ছে কুঁড়ি, যা আর কিছুদিন পর ফুটে যাবে। এ হচ্ছে পাতা, কাঞ্চন ফুল। এটি হচ্ছে কাঞ্চনের চারা, অর্থাৎ কাঞ্চন ফুলের চারা।
এই যে বিচা পড়ে হয়েছে।
এগুলো বিচা পড়ে হয়েছে। এর বীজ থেকে চারা তৈরি হয়। বীজগুলো ছোট সয়াবিন দানার মতন।